STLP টিমে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে টপিক অনেক সহজ অ্যান্ড ইউটিউবে অনেক আছে, তো যারা জানেন না তাদের জন্য কিভাবে ওয়াইফাই ইউজাররা আপনাকে ওয়াইফাই থেকে ব্লক করলে WiFi আনব্লক করবেন। তো ফার্স্টে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর সার্চ বারে ডেভেলপার অপশন টাইপ করে সার্চ করবেন, অথবা আপনাদের যেহেতু ফোন ভিন্ন ভিন্ন, যেহেতু আপনারা কিভাবে ডেভেলপার অপশন অন করে এই ভিডিওটা ইউটিউবে সার্চ করে ফোনের নাম সার্চ করে দেখে নিতে পারেন। তো আমার যেহেতু ভিভো ফোন, আমি ভিভো ফোন থেকে দেখাই দিতেছি। তো ফার্স্টে যাদের ভিভো ফোন সার্চ বারে ক্লিক করে অ্যাবাউট ফোন বা ABOU লিখ টাইপ করলেই আপনার অ্যাবাউট ফোন চলে আসবে। তো অ্যাবাউট ফোনে ঢোকার পর একটু নিচে স্ক্রল করলে এখানে একটা অপশন পাবেন সফটওয়্যার ভার্সন, এই যে এখানে। তো এই সফটওয়্যার ভার্সনে 7বার ক্লিক করবেন, মানে ট্যাপ করতে থাকবেন 7বার। এই যে নিচে একটা দেখেন যে চলে আসছে যে your developer option already on. তো এখন আমরা যদি ম্যানেজমেন্টে যাই, যে সিস্টেম ম্যানেজমেন্ট, তো সিস্টেম ম্যানেজমেন্টে যাওয়ার পর নিচে এই যে দেখবেন যে ডেভেলপার অপশন এসে গেছে, অথবা সার্চ বারে ডেভ লিখলে চলে আসবে। এই যে ডেভেলপার অপশন চলে আসছে। তো ডেভেলপার অপশন ভিতরে ঢুকবেন, ঢোকার পর এই যে উপরে যে ডেভেলপার অপশনটি আছে এটি অন করে দিবেন। তো ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর নিচে স্ক্রল করবেন, নিচে স্ক্রল করে এই যে ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন এই অপশনটা and WiFi non persistent MAC randomize এই অপশনটা অন করে দিবেন। দেন এখন যখন ওয়াইফাই ইউজার আপনাকে ব্লক করে দিবে তখন আপনারা কি করবেন, ফার্স্টে ওয়াইফাইতে একদম চিপে ধরবেন। ওয়াইফাই ঢোকার পর এখানে দেখবেন যে আপনার কোন ওয়াইফাই থেকে আপনাকে ব্লক করা হয়েছে। তো সেই ব্লক ওয়াইফাইটা ক্লিক করে ধরে ফরগেট করে দিবেন, অথবা অ্যারো চিহ্নতে ক্লিক করে ফরগেট করবেন। ফরগেট করে স্ক্যান অথবা কারো থেকে স্ক্যান অথবা পাসওয়ার্ড দিয়ে আপনারা আবার ওই ওয়াইফাইতে কানেক্ট করতে পারবেন। এখানে নোটিশ হলো ওই WiFi ইউজার বা অন্যান্য WiFi ইউজার যদি ম্যাক ফিল্ডিং করে রাখে তাহলে আপনারা ওই WiFiতে ঢুকতে পারবেন না এই মেথডে। অন্য মেথডও ওয়ার্ক করবে কি না সেটা আমার জানা নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।